শীতকালের সন্ধেবেলায় চা কফির সাথে ঘরোয়া একটু চপ কা কাটলেট থাকলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর শীতের যেটা খুব জনপ্রিয় চপ সেটা হচ্ছে ভেজিটেবল চপ। আর এই ভেজিটেবল চপ বাড়িতেই যদি সুন্দর সুস্বাদুভাবে তৈরি করে নেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আজকের রেসিপি হচ্ছে ভেজিটেবল চপ। প্রথমে আমি পঞ্চাশ গ্রাম কাঁচা বাদাম নিয়ে নিয়েছি। বাদামটাকে একটু ভেজে নেব। খোসা সমেত কাঁচা বাদাম নিয়েছি। বাদামটাকে ড্রাই রোস্ট করে নিয়ে এটাকে নামিয়ে রেখে দেবো। তারপরে বাদামের খোসাটাকে একটু চাপ দিয়ে নিলেই খোসাটা বাদাম থেকে আলগা হয়ে যাবে। তারপরে এগুলোকে একটু হামলদিস্তায় আদা ভাঙা করে নেব। এবার একটা ভাজা মশলা করব, তার জন্য হাফ চা চামচ নিয়ে নিলাম গোলমরিচ, এক চা চামচ নিচ্ছি গোটা ধনে, এক চা চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, কোয়ার্টার টিস্পুন নিলাম মেথি, আর নিয়েছি এক টিস্পুন মৌরি। এবার এগুলোকে একটু শুকনো খোলায় ড্রাই রোস্ট করে নেব। এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে ভাজলে পরে যে কোনো জিনিসের মধ্যেই তো একটা তৈলাক্ত ব্যাপার থাকে, একটা জল জল ব্যাপার থাকে, সেইটা যাতে একদমই কেটে যায়, একটু লবণ দিয়ে ভাজলে পরে ওই জলো ব্যাপারটা একদমই চলে যায় আর বেশ শুকনো শুকনো হয়ে কিন্তু এটাকে ভাজা ভাজা করা যায়। দেখুন এটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে হামলদাস্তার মধ্যে নিয়ে আমি গুঁড়ো করে নিচ্ছি। এই ভাজা মশলাটা রাখলে কিন্তু অনেক নিরামিষ তরকারিতে আপনারা ব্যবহার করতে পারবেন, খেতেও খুব ভালো হয় আর খুব সুন্দর একটা সুঘ্রাণ থাকে। মশলাটা দেখুন গুঁড়ো করে নিয়েছি। এবার কিছু সবজি নিয়েছি। সবজির মধ্যে রয়েছে বিট, গাজর আর নিয়েছি দুটো সেদ্ধ করে নেওয়া আলু। এবার প্রথমে বিট আর গাজরটার খোসাটাকে ছাড়িয়ে নেব। গাজরটাকেও আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে তারপরে কিন্তু খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। গাজরের খোসাটাও ছাড়ানো হয়ে গেছে। এবার এগুলোকে একদম লম্বা লম্বা করে কেটে নেব। গাজরটাকে প্রথমে একটু গোল গোল করে টুকরো করে কেটে নিচ্ছি, তারপরে এগুলোকে আবার লম্বা করে কেটে নেব। এতে কি হবে, গাজরটা সুন্দর কাটাটাও হবে আর এটা খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে। এবার বিটটাকেও নিয়ে নিয়েছি। বিটটাকেও আমি একই রকমভাবে লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নেব। আপনারা কিন্তু, আমি আজকে কেটে ব্যবহার করছি বিট গাজর, আপনারা কিন্তু কুড়িয়েও তৈরি করতে পারেন। তবে আমার মনে হলো কুড়িয়ে তৈরি করার থেকে একটু মিহি করে কেটে নিয়ে তৈরি করলে সেটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। কারণ একদম মিহি পেস্ট হওয়ার থেকে মুখে একটু দানা দানা ব্যাপারটা থাকলে পড়লে পরে সেটা কিন্তু টেস্টটা পুরোপুরি বোঝা যায়। বিট গাজরটা দেখেন লম্বা লম্বা সরু করে কেটে নিয়েছি। পুরো বিটটাই কিন্তু আমি এইভাবে কেটে নেব।
এবার কড়াই বসিয়ে কড়াইতে দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা কোচানো। আদা কাঁচা লঙ্কাটাকে একটু হালকা করে ভেজে নেব। কাঁচা লঙ্কা আমি এখানে কুচিয়ে দিয়েছি তিনটে, আর হাফ ইঞ্চি আদাকে গ্রেট করে দিয়েছি। আদা কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে কুচিয়ে রাখা বিট আর গাজরটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে এক চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এগুলোকে ভালো করে এর সাথে মিশিয়ে নেব। হলুদ আর লবণ দিয়ে ভালো করে বিট আর গাজরটাকে ভালো করে মিক্সড করে নিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে হতে দেবো মিনিট চার পাঁচেকের জন্য, মিডিয়াম টু লো আছে। কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকাটা খুলে নিয়ে এটাকে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করছি। এবার সামান্য একটু জল অ্যাড করব যাতে সবজিগুলো ভালো করে সুসিদ্ধ হয়ে যায়। অল্প একটু হাফ কাপের মতো জল অ্যাড করে সবজিটাকে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট পাঁচেকের জন্য। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। সবজি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে ভালো করে একটু চেপে চেপে নাড়াচাড়া করলেই কিন্তু বেশ আধ ভাঙা হয়ে যাবে। এবার এর মধ্যে সেদ্ধ করে নেওয়া আলু দিয়ে দিলাম। আলু সেদ্ধটাকে ভালো করে মেখে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো দু চামচ চিনি। ভেজিটেবল চপ একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, তার জন্য দু চামচ চিনি অ্যাড করলাম। এর সাথে দিয়ে দিলাম যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেটা কিন্তু এখানে পুরোটাই দিয়ে দিলাম। এবার ভালো করে এই সমস্ত উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দিয়ে দেবো রোস্টেড চিনে বাদাম, কিছুটা ধনে পাতা কোচানো দিয়ে ভালো করে আবারও কিছুক্ষণ মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো আমি একটু আঠা আঠা হওয়ার জন্য ব্রেড ক্রামস। এটা কিন্তু বাইন্ডিংটা ভালো আসবে, তার জন্য একটু ব্রেড ক্রামস দু টেবিল চামচ অ্যাড করলাম। দিয়ে ভালো করে ব্রেড ক্রামসটাকেও এইটার সাথে ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। দেখুন পুরটা কিন্তু অনেকটাই রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। পুরটা নামিয়ে নিয়েছি, এবার ঠান্ডা করে নেব। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দু তিন থেকে তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু জল। জল দিয়ে একটা পাতলা ঘোল তৈরি করে নেব। যেহেতু এটা ভেজিটেবল চপ হচ্ছে, এর মধ্যে ডিম ব্যবহার করব না, শুধু কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে একটা ঘোল তৈরি করে নিলাম। আর একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা ব্রেড ক্রামস। এবার চপগুলো গড়ে নেওয়ার পালা। চপগুলোকে আমি নিজেদের যত যেরকম পছন্দ সেরকম অনুযায়ী পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু শেপটা তৈরি করে নিতে পারেন। ভেজিটেবল চপ মোটামুটি একটু সিলিন্ড্রিক্যাল শেপেরই হয়, সেরকমই আমি লম্বা করে এক একটা করে গড়ে নিচ্ছি। সবকটাই আমি এই একইভাবে আগে গড়ে নেব, তারপরে এগুলোকে তৈরি করে নেব।
আমি চার পাঁচটা চপ তৈরি করে নিয়েছি প্রথমে আপনাদের সাথে শেয়ার করার জন্য। এবার এক একটা করে চপ নিচ্ছি, নিয়ে প্রথমে আমি নিয়ে নিলাম একটুখানি কর্নফ্লাওয়ার গোলা জলের মধ্যে একটু ঘুরিয়ে নিয়ে তারপরে এটাকে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে শুকনো হাতে কোট করে নেব। এই একইভাবে সবকটাই এই একই রকমভাবে করে নেব, তবে এগুলোকে কিন্তু আমি ডবল কোট করেই করেছি। এবার ভাজার জন্য কড়াইতে সাদা তেল বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে আমি চপগুলোকে ভেজে নেওয়ার জন্য দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে রেখে এগুলোকে ভেজে নেব। যেহেতু ব্রেড ক্রামস রয়েছে চট করে পুড়ে যাবে, সেই জন্য সবসময় ব্রেড ক্রামস দেওয়া যে কোনো ফ্রাইয়ের ক্ষেত্রে আঁচ কমিয়ে রেখে ভাজবেন, তাহলে সুন্দরভাবে ইকুয়ালি সমান ভাজা হয় আর ভেতরটাও কিন্তু খুব সুন্দরভাবে রান্না হয়। এবার উল্টে পাল্টে এগুলোকে সোনালি করে ভেজে নিচ্ছি। এক একটা চপ ভাজতে মোটামুটি আমার তিন থেকে চার মিনিটের মতো সময় লেগেছে, যেহেতু আমি একদম আঁচ কমিয়ে এগুলোকে ভাজছি। এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি ভাজাগুলোকে উঠিয়ে রেখে দিচ্ছি।
আমি আজকে ভেজিটেবল চপগুলো সার্ভ করছি ঠিক ক্যান্টিন স্টাইলে। কলেজ ক্যান্টিনে ঠিক এইভাবে আমাদের ভেজিটেবল চপ সার্ভ করতো, আর ঠিক সেটাই মনে পড়ে গেল বলে আপনাদের সাথে একই রকমভাবে একটু সার্ভ করে দেখালাম। আর ভেজিটেবল চপের সাথে কিন্তু ভালো লাগে একটু মিক্স স্যালাড, তার মধ্যে শসা, পেঁয়াজ, গাজর, বিট সব কিছু থাকে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব।